বাংলাদেশে যদি কোনো শিক্ষণীয় কন্টেন্ট ক্রিয়েটর থাকে তাহলে আমরা দুইজন আছি। আমরা দুইজনই চাঁদপুরের কৃতি সন্তান, চাঁদপুরের গর্বিত সন্তান।
रुको जरा, सबर करो।
মেহেদি শুভ আর আমি যাচ্ছি হচ্ছে আমেরিকাতে।
আমেরিকাতে আমরা যাচ্ছি একটি বিজনেস ডিলে।
আমেরিকাতে বিজনেস
আমাদের
Hey hello bhai brother, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলা? হ্যাঁ, আজকে কথা বলবো এক নতুন টিকটকারকে নিয়ে, নাম তার মেহেদি শুভ। মানে তাকে নতুন বললে ভুল হবে, টিকটক করে সে অনেক আগে থেকে, কিন্তু এই রিসেন্টলি সে ভাইরাল হয়েছে। আর এই ভাইরাল কার জন্য হয়েছে গেস করো তো? হ্যাঁ, আমাদের বুড়ে বেটি লাইলার জন্য সে ভাইরাল হয়েছে। মানে বর্তমানে তারা গভীর ভালোবাসায় আছে। না না ভাই, এইসব বাদ, টপিকে ফিরে আসি। টপিকটা হলো এই নতুন চুতিয়া টিকটকার আজকে ভালো মতো রোস্ট করবো। তো চলো ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
ফ্যানগুলো কইতাছি ভাই, ফ্যানগুলো কইতাছি। আমাদের চাঁদপুর আজকে ঈদ ভাই, আমাদের চাঁদপুর আজকে ঈদ ভাই।
মানে ভাই এক মিনিট, আমার বুঝা ভাই, তো চাঁদপুরে আজকে ঈদ ভালো কথা, কিন্তু ভাই তুই প্যান খুলতেছিস কেন? তুই ভাই আসলে পাগলা চুদা নাকি? মানে ভাই কি বলবো, চাঁদপুরে আজকে ঈদ, এই কারণে ও প্যান খুলে ভিডিও করে।
বাংলাদেশে যদি কোনো শিক্ষণীয় কন্টেন্ট ক্রিয়েটর থাকে তাহলে আমরা দুইজন আছি। আমরা দুইজনই চাঁদপুরের কৃতি সন্তান, চাঁদপুরের গর্বিত সন্তান। আর
কি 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 আরেকবার বলুন।
আমরা দুইজনই চাঁদপুরের কৃতি সন্তান, চাঁদপুরের গর্বিত সন্তান।
মানে ভাই বুঝলাম তোরা চাঁদপুরের কৃতি সন্তান, ভালো কথা, কিন্তু তোর কথা শুনে বুঝলাম তোর বাড়ি হলো চাঁদপুর। সত্যি বলতে ভাই চাঁদপুরের মানুষের জন্য আজকে আমার লজ্জা হইতেছে। মানে তোর মতো এক বেজন্মা চাঁদপুরে জন্ম হয়েছে, এটা লজ্জার বিষয়। চাঁদপুরের নাম খারাপ করার জন্য তোরাই যথেষ্ট। এক সময় মানুষ চিনতো চাঁদপুরকে ইলিশ মাছের কারণে, আর বর্তমানে মানুষ চিনে তোদের মতো কিছু টিকটকার চুতিয়া টিকটকারের কারণে। আর এখন তো আবার শুরু করছিস লায়লার সাথে নষ্টামি।
ওর চোখের কালার হচ্ছে ব্লু, হালকা নেভি ব্লু মনে হয়।
না না, ওর চোখের কালার ব্লু হবে কেন, ওর পুটকির কালার হলো ব্লু। তো ভাই আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রোস্টিং ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো।